এমন একটা সাগর আছে যেখানে প্রাণের কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, পৃথিবীর এক অদ্ভুত বিস্ময় ডেডসি নামের মতোই মৃত, কারণ এখানে প্রাণের কোনো অস্তিত্বই নেই। এর জলের লবণাক্ততা এত বেশি যে কোনো মাছ, গাছপালা, এমনকি ক্ষুদ্র প্রাণীও বাঁচতে পারে না। কিন্তু মানুষ এখানে সহজেই ভেসে থাকতে পারে, ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এর জলের লবণাক্ততা সমুদ্রের জলের চেয়ে প্রায় দশ গুণ বেশি। ডেডসি মূলত জর্ডান এবং ইসরায়েলের মাঝখানে অবস্থিত এক বিশাল লবণাক্ত হ্রদ। অনেকেই বিশ্বাস করেন বাইবেলে বর্ণিত সডম আর গোমোরা শহর এখানে ডুবে গিয়েছিল। ইতিহাসবিদরা বলেন এই রহস্য নাকি হাজার হাজার বছর ধরেই মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। আজও বিজ্ঞানীরা চেষ্টা করছেন খুঁজে বের করতে কেন এই জায়গা এত অদ্ভুত আর প্রাণহীন। ডেডসি এক রহস্য যেটা যত জানো ততই অজানা থেকে যায়। এমন আরও নতুন রহস্য পেতে জুড়ে থাকুন আমাদের সাথে আর সাবস্ক্রাইব করুন Factorbit.